গাইস আমি যেহেতু গেমার আর মেলা এসেছি, গান দিয়ে বেলুন ফুটাবো না, এটা কি হয় গাইস? ফিরে আসছি গাইস ইন্টারপর। গাইস আজকের ভিডিওটা আমরা করছি মাগুরা জেলার মহম্মদপুর থানার ঘুরলে গ্রামের ঐতিহ্যবাহী একটা মেলা আছে। এটা প্রতি পুষ মাসে হয়, প্রতি বছরেই পুষ মাসে হয় এই মেলাটা। আর এই মেলা আমরা অলরেডি চলে আসছি। আর গাইস প্রথমে আমি আপনাদেরকে ঘোড়া দাবড় দেখাচ্ছি। আর এখন এখানে যে ঐতিহ্যবাহী ঘোড়া দাবড় আছে সেই ঘোড়া দাবড়টা হচ্ছে আপনারা দেখতেই পারছেন গাইস, এই সাদা ঘোড়াটা অলরেডি ফার্স্ট হয়েছে। আমি লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে কোন ঘোড়াটা ফার্স্ট হয়েছে এবং কোন ঘোড়াটা সেকেন্ড হয়েছে এবং পুরস্কার নেওয়া আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো গাইস। গাইস অলরেডি আমরা ঘোড়া দাবড় দেখে এখন মেলার মধ্যে চলে এসেছি। আর এখানে দেখছেন নাগরদোলা আছে, বড় বড় নৌকা আছে, যেগুলো যে মেলার মধ্যে আসে সচরাচর সেটা আপনারা দেখতে পাচ্ছেন। গাইস অলরেডি আমরা মেলায় ঘুরেছি। আর এই টেডিটা দেখুন যে কোথায় উঠেছে গাইস, টেডিটা উঠে অনেক পরিমাণ বিনোদন দিচ্ছিল এবং আমরাও নৌকায় উঠেছিলাম। যেহেতু নৌকায় উঠে ভিডিও করাটা একটু রিস্ক হয়ে যাবে, এই জন্য নৌকায় উঠে আমরা কোনো ধরনের ভিডিও করছিলাম না, এই জন্য নিচের থেকে যে ভিডিওটা করছিলাম সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম গাইস। গাইস মেলায় এসে অনেক প্রকারের দোকান দেখা যায়। এই যে ইতিমধ্যে আপনারা দেখছেন চালতা আচারের দোকান এবং এখানে অনেক পরিমাণ দোকান উঠেছে গাইস। মানে মেলা এলে অনেক কিছুই দেখা যায়, নিত্য নতুন কিছু দোকানগুলো দেখা যায় এবং নিত্য নতুন অনেক কিছুই এই মেলা এসে দেখা যায় গাইস। আর এখানে দেখেন, এখানে এত পরিমাণ লোকের ভিড়, মানে যে হাঁটে যাব হাঁটে যাওয়ার মতো পরিবেশ নেই। মেলায় সবাই এসেছে ঘুরতে নাকি আচার খাইতে, তাই তো আমি বুঝলাম না গাইস। আর গাইস মেলায় এসে কোথায় যাব কি করব সঠিক বুঝতে পারছিলাম না, এই জন্য প্রথমেই আমরা আচারের গলিতে ঢুকে যাই। ঢুকে যাই এদিক থেকে আগায় এসে একটা ঝালমুড়ির দোকান পাই, সেখান থেকে আমরা কিছু ঝালমুড়ি খাই। ঝালমুড়ি খাইয়ে পাশে চটপটি, ফুচকা এবং হালিমের যে দোকানগুলো ছিল সেই দোকানগুলোর মধ্যে হেঁটে হেঁটে সম্পূর্ণ মেলাটা আমরা ঘোরার চেষ্টা করছিলাম। আর গাইস আপনারা মেলায় আসলে পরে মানে এই মেলাগুলো যদি আপনারা উপভোগ করতে চান তাহলে গ্রামের দিকে চলে যেতে হবে, গেলে আপনারা এই ধরনের মেলাগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আর এই মেলাগুলো এলে গাইস ঘুরে আপনারা শেষ করতে পারবেন না। আর এই মেলাগুলোই এলে আপনাদের অনেক ভালো লাগবে গাইস। আমারও ভালো লাগে, যেহেতু আমি শহরে থাকি, এই মেলা টেলা তেমন একটা দেখা যায় না, এই জন্য আমি গ্রামের সাইডে আসে এই মেলাগুলো হলে আমি আসার চেষ্টা করি। বেশিরভাগ টাইম যে সময় ফ্রি থাকি সে সময় মেলায় আসার জন্য চেষ্টা করি গাইস। আর ব্যস্ততার মধ্যে থাকলে তো আসা সম্ভব না। আর গাইস আমি এখন একটা মিষ্টি দেখাবো আপনাদেরকে। এই মিষ্টিটার সাইজ দেখেন কত বড় গাইস, সচরাচর এত বড় মিষ্টি দেখা যায় না, দুই থেকে তিন কেজি হবে এই মিষ্টিটার সাইজ গাইস। আর গাইস মেলা এলে শুধু মিষ্টি না, এরকম বড় বড় অনেক কিছু দেখা যায়, আবার নিত্য নতুন কিছু দেখা যায় যেগুলো সচরাচর টাউন বাজারে দেখা যায় না গাইস, সেগুলো মেলা এলে দেখা যায়। আর গাইস এই সাইডটা দেখেন অনেক পরিমাণ ভিড়, এবং যেহেতু মেলার প্রথম দিন ছিল ঘোড়া দাবড়ের দিন, আর ঘোড়া দাবড়ের দিনই মেলায় বেশিরভাগ ভিড় হয় গাইস। আর ভিডিওটা আমার শ্যুট করা ছিল মঙ্গলবারে, আর যেহেতু আমি প্রতি সপ্তাহে শুক্রবারে ভিডিও আপলোড করি এই জন্য ভিডিওটা আপলোড করতেছি শুক্রবারে গাইস, তিন দিন পরে।
গাইস এখন অলরেডি আমরা ঘুরতে ঘুরতে এখন এই যে এই পাশের দিকে বেলুন ফুটানো আছে গুলি দিয়ে। আর গাইস যেহেতু আমি গেমার আর বেলুন ফুটাবো না গুলি দিয়ে তা কি হয় গাইস, সেই জন্য আমি এখানে এসে গুলি দিয়ে বেলুন ফুটানোর ট্রাই করছিলাম। গাইস আপনারা দেখুন যে আমি কয়টা বেলুন ফুটাতে পারি, তেমন একটা মানে ই হচ্ছিল না, তেমন একটা ফুটোতে পারতেছিলাম না গাইস। টার্গেট মানে যেদিক করতেছি সেদিক মারা যাচ্ছে না, মানে টার্গেট একদিকে গুলের আর মনে হচ্ছে গুলি যাচ্ছে আর একদিকে গাইস। তারপরেও দুটো তিনটে বেলুন ফুটেছিলাম, আটটা চান্স ছিল আমার, আটটার মধ্যে দুটো না তিনটে বেলুন আমি ফুটাইছিলাম গাইস। অলরেডি তিনটে ফুটে ফেলছি, আর দেখা যাক কয়টা ফুটোতে পারি। ও ভাই চারটে ফুটে ফেলছিলাম, মানে আমি তো বুঝতে পারলাম না গাইস। পাঁচটা ভাই, আটটার মধ্যে পাঁচটা বেলুন আমি ফুটাই ফেলছিলাম ভাই, সিরিয়াসলি। আর এই যে এই সাইডের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখন এখানে দেওয়া আছে যে কোন ঘোড়া ফার্স্ট হয়েছে, কোন ঘোড়া সেকেন্ড হয়েছে, মানে ঘোড়ার যে প্রতিযোগিতা করেছে, প্রতিযোগিতা করে যে প্রাইজগুলো ছিল সেই প্রাইজগুলো এই সাইডে দেওয়া হচ্ছিল। আর আমরা এখন সেই প্রাইজ দেওয়াই দেখতেছিলাম গাইস। আর এখানে সব ঘোড়াকে প্রাইজ দিয়ে দিচ্ছিল গাইস। এই মেলাটায় প্রাইজ দিয়েছে ফার্স্ট যে ঘোড়াটা হয়েছে তারে দিয়েছে দশ হাজার টাকা পুরস্কার, এবং সেকেন্ড যে ঘোড়াটা হয়েছে সেই ঘোড়াটা দিয়েছে ছয় হাজার টাকা পুরস্কার, এবং থার্ড যে ঘোড়াটা হয়েছে সেই ঘোড়াটা দিয়েছে তিন হাজার টাকা পুরস্কার, এবং বাদ বাকি যেগুলো ঘোড়া ছিল সেগুলো ঘোড়াওয়ালাদেরকে পাঁচশো টাকা করে দিয়েছে পার ঘোড়া। গাইস অলরেডি এখানে ঘোড়া ছিল বারোটা না চোদ্দোটা ঘোড়া ছিল, মানে দাবড়গুলো খুবই সুন্দর লাগছিল। আর পুরো দাবড়ের ভিডিওটা যদি আমি আপনাদেরকে দিতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, আর এই জন্য আমি পুরো দাবড়ের ভিডিওটা আপনাদেরকে দেখাইনি গাইস। শর্টকাটে যতটুকু দেখানোর চেষ্টা করছি ততটুকুই আমি দেখাইছি আপনাদেরকে গাইস। গাইস অলরেডি আমাদের পুরো মেলাটা ঘুরে দেখা শেষ, আর এখন মেলার এই দিক থেকে আমরা অলরেডি বেরোয় চলে আসতেছিলাম। আর এখানে দেখেন কিছু পেঁয়াজ বানাইছিল, আর এই পাশে দেখেন গাইস কত বড় মিষ্টি, মানে এই জিনিসটা এ মানে এত বড় হয় না, এর থেকে অনেক ছোট হয়, কিন্তু এই জিনিসটা এত বড় আমি এই ফার্স্ট দেখলাম, এই জন্য আমি কিছু নিয়ে নিলাম আমার বাসার জন্য গাইস। গাইস অলরেডি সারা মেলা তো ঘুরেছি, আর এখন বাজার এবং মাছের যে সাইডটা আছে সেই সাইডটা না দেখালে হয় গাইস। এখানে দেখেন মূলা, পালং শাক এবং ফুলকপি, পাতাকপি এগুলো মেলায় উঠেছে। এবং এই মেলা এলে এমন কোনো জিনিস নাই যে আপনি পাবেন না, মানে পা থেকে মাথা পর্যন্ত একটা লোকের যা লাগে যাবতীয় জিনিসই মেলা এলে দেখা যায় এবং মেলা এলে পাওয়া যায় গাইস। গাইস অলরেডি আমরা কাঁচা বাজারটা এই পাশে দেখলাম, পুরো কাঁচা বাজারে ঘুরে দেখি নেই, যেহেতু সন্ধ্যা লেগে গেছে আমাদের বাসায় চলে যেতে হবে, এই জন্য পুরো কাঁচা বাজার ঘুরে দেখে নেই। এই সাইডটা আমি আপনাদেরকে দেখালাম। আর এখানে দেখেন এখানে মুরগি বেচতেছিল, মুরগি কেটে একবার সাইজ করে এনে যে পোলট্রি মুরগি আছে সেই পোলট্রি মুরগি এখানে বিক্রি করতেছিল মাত্র দেড়শো টাকা কেজি। গাইস দেড়শো টাকা কি পোলট্রি মুরগি হয়? আমার তো মনে হচ্ছিল মরা পোলট্রি মুরগি। আপনাদের কি মনে হচ্ছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ গাইস।